হরে কৃষ্ণ। অন্য মন্দিরে এক পুরোহিতকে রেখে আর এক পুরোহিত যায়, কোথাও বাড়িও যায় বা অন্য মন্দিরেও ঘুরতে যায়, কিন্তু একজনকে রেখে যায়। কিন্তু অমঙ্গলার মন্দিরে, কৃষ্ণকালী মায়ের মন্দিরে আজকে কেউ নেই, সবাই শুদ্ধ চলে গেছে, কিন্তু কেউকে রেখেই বা কী হবে? কেননা অমঙ্গলা তো নিজে প্রচার করে, মা ওর হাত ছাড়া পুজো নেবে না, মা ওর হাত ছাড়া সেবা করবে না। তাহলে আজকে অমঙ্গলা কি করে অন্য মন্দিরে যেতে পারলো? দেখো, যার সবাই মানে যেতে পারে, অন্য মন্দিরে যেতে পারে, অন্য জায়গায় ঘুরতেও যেতে পারে, সেটা অধিকার সবার আছে। মন্দিরে পুজো করে বলে, মন্দিরে সেবা করে বলে সে যে কোথাও বেরোতে পারবে না সেটা নয়। কিন্তু অমঙ্গলার মন্দির তো একটু আলাদা না বন্ধুরা? কেননা অমঙ্গলার মন্দিরে কৃষ্ণকালী মা আবার অমঙ্গলার হাত ছাড়া মালা পরে না, অমঙ্গলার হাত ছাড়া ভোগ নিবেদন মানে ভোগ সেবা করে না, তাহলে কি করে অমঙ্গলা চলে যেতে পারলো? অন্য মন্দিরে পুরোহিত একটা থাকে আর একটা যায়, কিন্তু এর মন্দিরে তো কৃষ্ণকালী মা ওকে ছাড়া একদম সেবা নেবে না, কিচ্ছু করবে না। এবার অমঙ্গলা যদি বলে আমি অন্য কাউকে রেখে এসেছি, সেটাও তো হবে না, কেননা অমঙ্গলা তো নিজেই বলেছে মা আমার হাত ছাড়া পুজো নেবে না। কেননা ভক্তরা মাকে যাতে মালা পরাতে না পারে, ভক্তরা যাতে মাকে ছুতে না পারে, তার জন্য এই কথাটাও বলে রেখেছে, সেটা আমরা সবাই জানি। তাহলে আজকে ও কি করে সোমবারে মাকে রেখে চলে গেল অন্য মন্দিরে ফ্যামিলি সমেত? তাহলে মা পুরো দিন অভুক্ত থাকবে। আর এই কথাটা আমি কেন বললাম, একজন এসে আমাকে খুব বলেছিলিস না, যখন আমি বলতাম সোমবার দিন মা অভুক্ত থাকবে, বা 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 সোমবারে ভক্তদের আসা বারণ, কিন্তু মায়ের পুজো তো বারণ থাকে না, মায়ের নিত্য পুজো তো বারণ থাকবে না। আজকে কিভাবে মাকে ফেলে দিয়ে চলে গেল? ভক্ত নাই দেখবে না, একটা দিন রেস্টের দরকার হয়, ভক্ত দেখবে না, কিন্তু মায়ের তো পুজো বন্ধ হয় না। কিন্তু ও সোমবার দিন ও পুজো মায়ের দেয় না, মন্দিরেই যায় না। ঠিক আছে, একজন আমাকে এসে বলেছিল না মা মন্দিরে সন্ধ্যাবেলায় যে আরতি করে তখনই ভোগ সেবা দিয়ে আসে, আর সারাদিন উপোস থাকে গোপালগুলো, আরও তো গোপাল আছে। হ্যাঁ, যখন কৃষ্ণকালী মা অমঙ্গলার কাজ ছাড়া পুজোই নেয় না, তাহলে কি করে রেখে চলে যেতে পারে? অন্য মন্দিরের সাথে আমি তুলনা করব না, কারণ ওর মন্দিরটা আবার স্পেশাল, মা ওর হাতেই পুজো নেবে, মা ওর হাতেই সেবা করবে। এটার সব বিষয় নিয়ে আমি লাইভে আসছি, ভিডিও করবো নাকি ভাবছি, যদি করি তো অবশ্যই করবো। একটা ভিডিও করা আছে, ওটা আমাকে ছাড়তে হবে, তা লাইভেই কথা হবে এই বিষয় নিয়ে। তো চলো এইটুকুই বলতে এলাম। মা তো ওর কাছ ছাড়া সেবা নেয় না, ভক্তদের জন্য সোমবারের মন্দির বন্ধ থাকবে, কিন্তু মায়ের জন্য তো নয়। মায়ের তো পুজো হবে, অমঙ্গলা তো মায়ের পুজো করবে, তাই না? বুঝলো কি? আজকের লাইভটার জন্য ওয়েট করো, আজকে খুঁটিয়ে খুঁটিয়ে বলবো। চলো টাটা।